ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজির হয়েছি আশুলিয়া মডেল টাউনের 5 কাঠার একটি প্লটের ভিডিও নিয়ে। এই যে বাউন্ডারি করা প্লটটা, কাগজপাতি একদম নিষ্কণ্টক। এটা পশ্চিম সীমানা, উত্তরমুখী প্লট, একদম স্কোয়ার।
শালা একটা বাড়ি বেচবো বুঝছে, দাম তো
পাগল বাবা
এটা পূর্ব সীমানা।
বাবা বেচতে আলাদা সত্তর বইতে হয় সারাদিন। আমি বেও না বেচা আমার লাগে লাগে ও খায় সত্তর ও আমার বেচছে লোক আমরা
যদি আপনাদের পছন্দ হয় তাহলে দূরত্ব যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
এগুলো ভাইরাল করে তোমার জায়গা বেচতে নেবে আর বাবাই ফেলবে।
এটা আশুলিয়া মডেল টাউন, আমিন মোহাম্মদের প্লট,
ওরা না বেচবো আমরা ওইটা ভাইরাল করবো না, কিন্তু
সামনে 30 ফিটের রাস্তা। এই যে
বেচতে নিয়ে পয়সা দেয় না।
একদম স্কোয়ার 5 কাঠা।
বুদ্ধি হালাই আছে জায়গা হলুদ
অনেকে আপনারা ফোন দেন
আবার সরকার
আশুলিয়া মডেল টাউনের প্লটের জন্য। এগুলা নিষ্কণ্টক এবং কোম্পানি রেজিস্ট্রি মালিকানার নামে, মালিকের নামে করা আছে, কোনো প্রকার সমস্যা নেই। আর আপনারা জানেন আশুলিয়া মডেল টাউনের ভিতরে প্রশস্ত সব রাস্তা, আর ঢাকার অতি নিকটে, এটা উত্তরার অতি নিকটে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পাবেন। এবং এখানে কম দাম বেশি দাম ছোট বড় সকল প্রকার জমির ভিডিও দেওয়া আছে, অসংখ্য বাড়ির ভিডিও দেওয়া আছে, গ্যাস সহ বাড়ি, ফাউন্ডেশন, সকল প্রকার বাড়ির ভিডিও দেওয়া আছে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এটা এটা প্রতি কাঠা 24 লক্ষ টাকা, প্রতি কাঠা 24 লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকেন।